নুনু।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনিমা, Raju Anima পরিবারে আজ হাজির হয়েছি একটা নতুন স্বাদের ভিডিও নিয়ে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এই বিশাল আকৃতির মাছের মুখটা দেখে কিছু কি অনুভব করতে পারছো? তোমরা কি বুঝতে পারছো যে এটা কি মাছ হতে পারে? দেখো মাছের মুখটাই কত বড়। সুন্দরবনের নদীতে জোয়ারের সময় দোন দিয়ে মাছ ধরা হয়, নৌকা নিয়ে যায় নদীতে, তো দোনের সাহায্যে বড়শি দিয়ে মাছ ধরা হয়।
রাত্রে ওষুধ দিলাম তো, রাত্রে বিশাল গরম ছিল,
তো সেরকমভাবেই ধরা পড়েছে এই বিশাল আকৃতির কৈবল মাছ।
1টার দিকে ওষুধ দিয়েছিলাম।
এটাকে অনেকে কৈবল মাছ বলে, অনেকে বুল মাছ বলে।
নুনু ভেটকি মাছ দেখ,
তো গায়ের বিভিন্ন দেখো, গায়ের শেপটা দেখো কত দারুণ দেখতে মাছটা। তো এটার ওজন প্রায় 3 কেজির মতো।
দেখেছিস নুনু ভেটকি মাছ দেখেছিস? মাছ 1 কেজির উপরে জ্যান্ত ভেটকি মাছ।
নদীর টাটকা মাছ খেতেও যেমন দেখতেও তেমন, দুটোই অসাধারণ। কি বলো তোমরা?
সোনা আয় আয় আয়, এত বড় ভেটকি মাছ দেখে যায়।
এই মাছটি অনেকটা ভেটকি মাছের প্রজাতির মতো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি সকলের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হবে পরের আরও একটা নতুন ভিডিওতে।
সোনা রে, হ্যাঁ
ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।
হুম হুম হুম, কত বড়।